অভিনয়ের সুবাদে দীর্ঘদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় অতি পরিচিত মুখ সায়ক ও সুস্মিতা। কৃষ্ণকলি খ্যাত সুস্মিতাকে নিজের বৌদি হিসেবে পছন্দ করেছিলেন সায়ক। নিজে ঘটকালি করে দাদার বিয়ে দেন। এই দেওর বৌদি রীতিমতো সোশ্যাল মিডিয়া সেন্সেশন। তাদের ফেসবুক ব্লগ দেখতে ভোলেন না ভক্তরা। ফেসবুকে নানান মজাদার ভিডিও পোস্ট করেন দুজনে। সায়ক ও তার মায়ের ভিডিও যেমন পছন্দ দর্শকদের, তেমনই কুটনি বৌদির জুটিও থাকে ট্রেন্ডিংয়ে। তবে প্রশংসার পাশাপাশি গুটি কয়েক মানুষ অকারণে কুরুচিকর আক্রমণ করে থাকেন সায়ক সুস্মিতাকে। এবার ধৈর্যের বাঁধ ভাঙল অভিনেতার। রবিবার ফেসবুকে একটি ভিডিও আপলোড করেন সায়ক। সেখানে বৌদির বিরুদ্ধে তার অভিযোগ, এক বছর আগে জুতো আবদার করেছিলেন তিনি, কিন্তু পাননি। এবার কুটনি বৌদির থেকে বিশেষ উপহার চাই তার, এবং স্পষ্ট বলেন, এবার উপহার না পেলে নাকি বৌদির পকেটে শীত কাটবেন। দেওর বৌদির এই খুনসুটি চব্বিশ ঘন্টায় লক্ষাধিক মানুষ দেখেছেন। এর মধ্যে একজন মহিলা নেটিজেন সুস্মিতাকে আক্রমণ করে লেখেন, গায়ে পড়ছো কেন ছোট ছেলেটার? সায়কের হবু বউ নিশ্চয়ই বৌদিকে যোগ্য জবাব দেবে, এমন ভবিষ্যৎবাণীও করেন সেই নেটিজেন। বৌদির এই বিদ্রুপ হজম করেননি দেওর সায়ক। কড়া ভাষায় জবাব দেন তিনি। লেখেন, কাকিমা বলছিলাম আপনারও নিশ্চয়ই ভাই বা দেওর আছে, বৌদি মায়ের সমান, একটু কাঁচা ভাষায় বলছি, ক্ষমা করবেন। এই বৌদি পিঠ থেকে জড়ালে বা তার বুক আমার পিঠে ঠেকলে আমার যৌনতা মনে হয় না। সম্পর্কের পাঠ দিয়ে সায়ক বলেন, এইগুলো যদি কেউ বুঝতে না পারে তাহলে তার চোখে কাপড় বেঁধে থাকা উচিত। প্রসঙ্গত, সান বাংলার মঙ্গলময়ী মা শীতলায় দেখা যাচ্ছে সায়ককে। অভিনেতার বিয়ে নিয়ে হাজারো প্রশ্ন ভক্ত মনে, সেই নিয়ে কি ভাবছেন সায়ক? অকপটে বললেন, আপাতত বিয়ের কোনো প্ল্যান নেই। চারিদিকে এত ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে, এত সম্পর্ক ভাঙছে, আমার সম্পর্ক হারানো বা কাছের মানুষকে দূরে চলে যেতে দেওয়াতে খুবই আতঙ্ক আছে, সেই কারণেই আমি বিয়ে করতে চাই না। আমি মা, বাবা, দাদা, বৌদি আর প্লুকে নিয়ে ভালো আছি।